আমি গত কয়েকদিনে অসংখ্য আলোচনায় আপনাদেরকে বলেছি যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না, এটা শুধু ভারতের আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা বাকি। আমি যদি বলি আজকে এসে সেই অনেকটা আনুষ্ঠানিক ঘোষণা হয়েছে, কারণ একটা দেশের পররাষ্ট্র মন্ত্রী যেটা বলবেন সেটা বলার পরে আর তো বুঝতে বাকি থাকে না। বাংলাদেশ, শেখ হাসিনা, আওয়ামী লীগ, এই জিনিসগুলো ভারতের কাছে এক সূত্রে গাঁথা। বলতে পারেন যে ভারতের ঘরের দল আওয়ামী লীগ বললেও ভুল বলা হবে না। বাংলাদেশের যদি কোনো রাজনৈতিক দলকে তারা স্বীকৃতি দিয়ে থাকে তাহলে সেটা আওয়ামী লীগ, এবং বাংলাদেশের সৃষ্টির সাথে এই দলটার সম্পর্ক, এবং তখন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, শেখ পরিবার, তাদের সাথে ভারতের খুব খেয়াল করে দেখবেন যে ভারতের কংগ্রেস যখন ছিল, কংগ্রেস একচাটিয়াভাবে চোখ বন্ধ করে আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গেছে। বাংলাদেশের নির্বাচনে পর্যন্ত কংগ্রেসের লোকজন নাক গলিয়েছে, ভারতের পররাষ্ট্র সচিব উড়ে চলে আসছে বাংলাদেশের নির্বাচনে প্রভাবিত করার জন্যে, হোসেন মোহাম্মদের সাথে কে বোঝানোর জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের লোকজন ছোটাছুটি করতো। মানে এর বাইরে তো আর বুঝতে বাকি থাকে না। তো সে কংগ্রেস যখন ছিল, কংগ্রেসের পরে মনে করা হয়েছিল বিজেপি আসছে, বিজেপি বোধহয় এটা আর করবে না, কারণ কংগ্রেস যেহেতু আওয়ামী লীগকে সমর্থন দেয়, বিজেপি নাও হতে পারে। দেখা গেল কি আরও ডবল বিজেপিও এসে, মানে তারা দলমত নির্বিশেষে বাংলাদেশে পার্টি বলতে আওয়ামী লীগকে শেল্টার দেয়। আসেন শেখ হাসিনার সাবজেক্টে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাবজেক্টে এই যে এত এত লোক ভারতে পালিয়ে আছে, ভারতের কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক শক্তি, কোনো সংগঠন, কোনো ধর্মীয় গুরু বা মানবাধিকার সংস্থা কেউ কি বলে যে ভারত থেকে যে বাংলাদেশিদের বিতরণ করা হচ্ছে, এরকম কথা শুনেছেন যে আওয়ামী লীগের লোকজন গিয়ে ঘুরে গেছে, এদেরকে বিতরণ করেন, শেখ হাসিনা ঘুরে বসে আছে এসে তার পরিবার সহ তারা বিতরণ করেন, ভারত থেকে এগুলো তুলে না। ফলে পরিষ্কার যে ভারত তাদের মোটামুটি জাতীয় একটা ঐক্য তৈরি করেছে আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার জন্য, তারই প্রতিফলন আমাদের এখনকার খবরে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত সিদ্ধান্ত। যে পরিস্থিতি তিনি ভারতে চলে এসেছিলেন, যে পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে চলে এসেছিলেন, সেই বাস্তবতা দ্বারাই এটি প্রভাবিত। এটা শনিবারে ভারতের এনডিটিভির সিইও ও এডিটর ইনচার্জ রাহুল কানওয়ালের সাথে এক আলোচনায় জয়শঙ্কর এই কথা বলেছেন। শেখ হাসিনা কি যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারবেন, প্রশ্ন করা হয়েছিল। এমন প্রশ্নে জয়শঙ্কর বলেন, এটা ভিন্ন বিষয়, তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছেন সেই পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। কিন্তু আবারও বলছি, এটি এমন একটি বিষয় যেখানে শেষ পর্যন্ত তাকেই নিজের সিদ্ধান্ত নিজেই নিতে হবে। শেখ হাসিনার সিদ্ধান্ত শেখ হাসিনা নিজেই নিতে হবে। মানে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ সরকার যতই চিঠি দেখ, বিস্তার পর বিস্তার চিঠি লিখলেও বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার রায় হয়েছে, ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় বলা হচ্ছে, সেই রায় যাই হোক, এই রায়ের কথা বললে, বাংলাদেশ সরকার চিঠি দিলে, অনুরোধ করলে, কূটনৈতিক দেন দরবার করলে সেইটা ভারতের কাছে বিবেচ্য না। ভারতের কাছে বিবেচ্য হচ্ছে শেখ হাসিনা পার্সোনালি ইন্ডিভিজুয়ালি কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটার উপরে। তাহলে পরিষ্কার যে শেখ হাসিনা ইস্যুতে ভারতের জন্য এটা ফুল স্টপ। ভারত, আমার ধারণা যে আর বাংলাদেশের সাথে কোনো এ পর্যায়ে যে বলেছিল না যে খুব খুশি হয়েছিল যে ভারত শেখ হাসিনা বিষয়টা পর্যালোচনা করছে, রণধীর জয়সওয়াল বলেছিলেন আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তারপর বাংলাদেশে খুব টাকডুম টাকডুম নাচানাচি হয়েছিল, হ্যাঁ ভারত এবার পর্যালোচনা করছে, তার মানে শেখ হাসিনাকে দিয়ে দিতে পারে। এইটা ভারত মনে হয় এখন ইতি ঘটাতে গেল এবং এরপরে আর আমার মনে হয় না যে ভারত এই বিষয়ে নেক্সট ফার্দার কোনো ডেভেলপমেন্টে যাবে। এরপর আলোচনায় ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলেন জয়শঙ্কর। তিনি বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া নিশ্চিতের প্রতি ভারতের চাওয়ার উপর জোর দেন। খুব কূটনৈতিক ভাষা কিন্তু দেখবেন, বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া। আর বাংলাদেশে এখন যে প্রক্রিয়াটা যাচ্ছে নির্বাচনের দিকে, এটা কি বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য প্রক্রিয়া, নাকি আওয়ামী লীগ যে অবিশ্বাসযোগ্য নির্বাচন 2014, 18, 24-এ করেছিল সেরকম প্রক্রিয়া এবার আগাচ্ছে? বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে জয়শঙ্কর বলেন, আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ, আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা
ভারতে শেখ হাসিনার সীদ্ধান্তই চূড়ান্ত।
উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আশাবাদ ব্যক্ত করেন জয়শঙ্কর। বলেন, আমরা বাংলাদেশে মঙ্গল কামনা করি। আমি নিশ্চিত গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যে সরকারই আসুক না কেন তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে এবং আশা করি পরিস্থিতির উন্নতি হবে। গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের গণঅভ্যুত্থানের সময় ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। ব্যাকগ্রাউন্ড তুলে ধরা হচ্ছে। ইন্টারেস্টিং কি জানেন, যে বাংলাদেশের যেই সরকারই আসুক, ডক্টর ইউনূস এটা তো নির্বাচিত সরকার না, ফলে যেই নির্বাচিত সরকারই আসুক তখন ভারতের সাথে এখন যে সম্পর্কটা তলানিতে নিয়েছেন ইউনূস সাহেব, যেই দল, আমি বারবারই যেই দল বলছি, একটু ক্লিয়ার করে যদি বলি, বিএনপি আসুক, জামাতে ইসলামী আসুক, আর আওয়ামী লীগ তো ভবিষ্যতে কখনো আসলে আছি, যেই দলই আসুক ভারতের সাথে সম্পর্ক এরকম থাকবে না। এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট জনগণের ম্যান্ডেট নিলে পার্শ্ববর্তী এত বৃহৎ দেশের সাথে এরকম জুয়া খেলা খেলে না। যাক, শেখ হাসিনার ইস্যুটায় ভারত কোন দিকে যাবে এটা বোধহয় পরিষ্কার হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।